যাদের হাইট ওয়েট ঠিকঠাক আছে তাদের মনে এই কনফিডেন্সটা আজকের মধ্যে ঢুকিয়ে নাও যে আমি পারবোই, আমাকে পারতেই হবে যেভাবে হোক। আজ আমি পারিনি, কিন্তু আমি চাইবো যেন তোমরা পারো। So as per your request আমি তোমাদের কনস্টেবলের যে ষোলোশো মিটার রান কিভাবে তুলতে হবে তার সম্পূর্ণ এবং ডিটেলস স্ট্র্যাটেজি, যেটা সম্পূর্ণ আমার অভিজ্ঞতা দিয়ে আমি অর্জন করেছি, সেই প্রপার স্ট্র্যাটেজি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। So let's start. দেখো, কনস্টেবলের এক্সাম তো হয়েছে, প্রিলিমসে অনেকে চান্স পাবে, কিন্তু আসল খেলা হচ্ছে দৌড়ে বা রানটাতে। যে ষোলোশো মিটার রান তোলা সবার পক্ষে পসিবল নয় এবং মেইন ছাঁটাই তো ওখানেই হবে। যারা নর্মালি আমার মতো কোনো স্পোর্টস পার্সন নয়, খেলাধুলার সাথে বর্তমানে যুক্ত নয়, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই ষোলোশো metre run it's too much difficult. তোমাদের হাতে ঠিক মেরে কেটে সাতাশ থেকে আঠাশটা দিন আছে। আমি যে স্ট্র্যাটেজিটার কথা বলবো সেটা সম্পূর্ণ একটা হার্ড কোর স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজি যদি ফলো করতে পারো উইদিন ওয়ান মান্থে তোমরা ষোলোশো মিটার তুলতে পারবে, আদারওয়াইজ not. একদম প্র্যাকটিক্যাল কথা আমি তোমাদের সামনে আজকে বলছি। এটা এমন জিনিস নয় যে আমি পড়ে তুলে নিলাম, এটা হচ্ছে ফিজিক্যালি তোমাকে ফিট হতে হবে, তবেই তুমি পারবে। তো যাদের হাইট ওয়েট একদম ঠিকঠাক আছে তারাই দৌড়ের জন্য এগোবে, যাদের সেসব নেই তাদের জন্য রিকোয়েস্ট করব অন্য কোনো এক্সাম দাও, কারণ বাস্তবটা মানতেই হবে। আচ্ছা, এবার আসছি যে এই ষোলোশো মিটার দৌড়ের স্ট্র্যাটেজি কিভাবে তুলবে। ফার্স্ট পয়েন্ট, হেলথ। হেলথের দিকে তোমাকে ফোকাস করতে হবে। কিরকম? হেলথ, টাইমিং এবং তার সাথে রুটিন কিছু ফিক্সড হতে হবে। আজকে যারা তোমরা ভিডিওটা দেখছো, তোমরা প্রতিজ্ঞা করো যে নেক্সট ডে, তার পরের দিন থেকে বা কাল থেকে তোমরা সেই স্ট্র্যাটেজিটা ফলো করবে। আমি একদম সকাল থেকে বলি টাইমিংটা কিরকম হবে। সকাল সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে ঘুম থেকে উঠতে হবে। ছটা থেকে সাড়ে ছটার মধ্যে ফ্রেশ হয়ে সাড়ে ছটার সময় মাঠে যেতে হবে। মিনিমাম এক ঘন্টা মাঠে থাকতে হবে। মাঠ থেকে এসে কিছু হেলদি টাইপের খাওয়া দাওয়া, দেন ব্রেকফাস্ট করলে, ব্রেকফাস্টের মধ্যে এগারোটা থেকে বারোটা পর্যন্ত হবে সুইমিং, যারা সাঁতার জানো। আর একটার মধ্যে লাঞ্চ কমপ্লিট করতে হবে at any cost. Minimum two hours rest, মানে দেড়টা থেকে সাড়ে তিনটে পর্যন্ত মিনিমাম। তারপর চারটে থেকে সাড়ে চারটার মধ্যে মাঠে যাবে। সাড়ে চারটে থেকে সাড়ে পাঁচটা বা ছটা পর্যন্ত এক থেকে দেড় ঘন্টা মাঠে থাকবে। দেন বাড়িতে আসবে, বাড়িতে এসে হেলদি কিছু খাওয়া দাওয়া করবে। দেন যদি পড়াশোনা করার ইচ্ছা হয় পড়াশোনা করবে। তারপর রাত দশটার মধ্যে ডিনার কমপ্লিট এবং কমপ্লিট রেস্ট, দশটা থেকে ভোর সাড়ে পাঁচটা পর্যন্ত minimum seven to eight hours তোমাকে রেস্ট দিতেই হবে বডিকে। এবার আসছি খাওয়া দাওয়াটা কি করবে ফুডের ক্ষেত্রে। সকালে যখন তোমরা বেরোচ্ছ ঘুম থেকে উঠে যদি সম্ভব হয় একটু ছোলা খেয়ে নেবে। ছোলা ভেজানো এখন ডেলি তোমাদের প্র্যাকটিস করতে হবে। ছোলা খেয়ে দৌড়তে যাবে। দৌড়ে এসে যদি বাড়িতে গরুর দুধ বা কিছু থেকে থাকে বা কেউ দিয়ে যায় সেই দুধ তার সাথে একটুখানি কাঁচা হলুদ মিশে খেতে হবে। আমি একদম আউট অফ the box কিছু বলছি না যে এগুলো এগুলো তোমাদের খাওয়া দরকার। খেজুর খেতে হবে। আমি কাঁচা হলুদের কথাটা কেন বললাম, কাঁচা হলুদ যদি তুমি গরম দুধের সাথে খাও তাহলে তোমার পায়ে যে সিনবন, সিনবনের সেই ব্যথাটা, পেইনটা হবে না, কমে যাবে অনেকটা। আর যদি বাড়িতে দুধ না দিয়ে যায় তাহলে গরম জলের সাথে এনশিওর বা কমপ্লেন এই টাইপের কিছু জিনিস কিনে খাও ডেলি। তারপরে কিছু ব্রেকফাস্ট করলে, ব্রেকফাস্টের মধ্যে কি থাকবে, রুটি, তরকারি এইসব জাতীয় জিনিস, পরোটা, লুচি আর ব্রেড মানে তোমার ওই পাউরুটি, এই জিনিসগুলোকে কমপ্লিটলি অ্যাভয়েড। ডিম ভাজাটাকে অ্যাভয়েড করবে, ডিম সেদ্ধ খাবে। সকালেও তোমরা খেতে পারো, রাত্রেবেলা বা সন্ধেবেলা এসে তোমরা খেতে পারো। ডেলি দুটো করে ডিম সেদ্ধ মাস্ট, একটা করে সকালে একটা রাতে একটা, এভাবে খেতে পারো, বা দুটো একসাথে ইভিনিং এ খেতে পারো। এগারোটা থেকে বারোটা পর্যন্ত সুইমিং করলে, একটার মধ্যে লাঞ্চ কমপ্লিট। লাঞ্চে নর্মাল ভাত, ডাল, মাছ, মাছের ঝোল, ভাজাগুলোকে একটু অ্যাভয়েড করবে। কি কি খাবে না সেটা আমি পরে আসছি। রেস্ট নিয়ে বিকেলবেলা কিছু খাওয়ার দরকার নেই। ওই যে দু আড়াই ঘন্টা আমি রেস্ট নিতে বললাম, সেই রেস্টটার কারণ হচ্ছে তুমি যে একটার মধ্যে লাঞ্চ কমপ্লিট করছো সেই পুরো খাবারটা ডাইজেস্ট হয়ে যাচ্ছে, দেন দৌড়ানো তুমি এনার্জি পাচ্ছ, কারণ পেট ভরা অবস্থায় you cannot run. তারপরে মাঠে গিয়ে দৌড়াদৌড়ি করে এসে বাড়িতে এসে সন্ধ্যেবেলা আবার একটু ছোলা, দেন ডিম সেদ্ধ খেলে বা একটু খেজুর খেলে, খেয়ে রাতেরবেলা ডিনার করে একদম ঘুম। এবার আসছে কি কি খাবে না। তেলে ভাজা কোনো জিনিস খাবে না, মানে যে কটা আগামী এক মাসের কথা বলছি এই কটা কমপ্লিটলি তোমাকে ইগনোর বা অ্যাভয়েড করতে হবে। কিছু স্যাক্রিফাইস তোমায় করতে হবে কিছু পেতে গেলে। তেলে ভাজা পুরোপুরি বাদ, ভাজা জাতীয় জিনিস অ্যাভয়েড, তেল জাতীয় জিনিস এগুলো অ্যাভয়েড কেন করতে বলছি, কোলেস্টেরল যাতে বেশি মাত্রা না বাড়ে। সেদ্ধ টাইপের খাবার দাবার একটু বেশি প্রেফার করবে। বাইরে কোনো ফাস্ট ফুড খাবে না এই কদিন, কোনো বাইরের খাবার নয়, শুধু বাড়ির খাবার, হেলদি খাবার খাবে, তাহলে শরীর ঠিক থাকবে, নালে দৌড়াতে পারবে না, ডেলি এফিসিয়েন্সি ডিক্রিজ করবে। সুইমিং যারা জানো তাদের সুইমিং এক ঘন্টা করতে হবে তোমার দম বাড়ানোর জন্য। এরপর আসছি এই যে তোমরা দৌড়াবে, সকাল বিকেল দৌড়াবে, তার জন্য ব্যথা হবে, বডি স্ট্রেচ তো করতেই হবে, তোমার ফ্রি হ্যান্ড এক্সারসাইজ এগুলো তো আসছি পরে আমি, কিন্তু ওই যে পায়ে সিন মনে ব্যথা হবে, থাইতে ব্যথা হবে, অনেক সময় গোড়ালি এসব জায়গায় ব্যথা হতে পারে, তাহলে তার জন্য ক্যালসিয়াম ট্যাবলেট খাবে। আমি যেটা খেতাম সেটা হচ্ছে জিরোডল এমআর ট্যাবলেটটা খেতাম, তো পারলে ওটা খেতে পারো, বা ক্যালসিয়ামের কোনো ট্যাবলেট খাবে। আর পেন কিলার যদি মনে হয় ডক্টরের সাথে কনসাল্ট করে খেও। এবার আমি কিছু বলবো শর্ট টাইম স্ট্র্যাটেজি। প্রথমেই মাঠে গিয়ে তোমরা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করবে সকালবেলায়, পনেরো থেকে কুড়ি মিনিট ফ্রি হ্যান্ড এক্সারসাইজ চলবে, ঠিক আছে, পুরোপুরি বিভিন্ন টাইপের তোমরা free hand exercise YouTube channel থেকে দেখো, তোমরা সেগুলো শিখে নাও, শিখে মাঠে সেগুলো করবে। সকালবেলাটা পুরো রাখো জগিং এর জন্য, পুরো একটা ঘন্টা টার্গেট রাখো থ্রি টু ফোর কিলোমিটার আমি জগিং করবো। ষোলোশো মিটার তুলতে গেলে কিন্তু এই জগিং মাস্ট, কারণ এখন শীতকাল, শীতকালে তোমরা এনার্জিটা অনেক বেশি পাবে, ঘাম কম হবে, তার জন্য সকালে জগিং মাস্ট দম বাড়ানোর জন্য, কারণ কনস্টেবলের ষোলোশো মিটার রান এমনই একটা খেলা যেটা তোমাকে দম ধরে রাখার খেলা। তুমি দম ধরে রাখলে টিকে থাকবে, নাহলে তুমি ফুটে যাবে। রান টাইমটা আস্তে আস্তে বাড়াতে হবে। ওকে, এই সকালে জগিং করছো, সেটা সকালে শুধু জগিং, কোনো টাইম ধরে না, কোনো কিছু না। ইভিনিং এ যখন তোমরা দৌড়াতে যাচ্ছ, প্রথম দিন থেকে, মানে আজকে যে তোমরা ভিডিওটা দেখছো, কাল থেকে তোমরা টাইম ক্যালকুলেশন শুরু করবে। কোনো বন্ধুর সাথে থাকলে ভালো, তাকে দিয়ে স্টপ ওয়াচে টাইম ধরবে, আদারওয়াইজ কেউ না থাকলে কোনো ব্যাপার না, হাতে ফোনে স্টপ ওয়াচ চালু করবে, নিজে দৌড়াবে হাতে করে ফোনটাকে নিয়ে, স্টপ ওয়াচে টাইম ক্যালকুলেট করবে, প্রত্যেকটা ল্যাপে টাইম ক্যালকুলেট করবে এবং প্রত্যেকটা ল্যাপ হতে হবে একদম লাস্ট মোমেন্টে গিয়ে forty five to fifty seconds এর মধ্যে। প্রথম প্রথম দেখবে তোমাদের এক মিনিট দেড় মিনিট লেগে যাচ্ছে ল্যাপগুলোতে, তো সেটা লাগুক, লাগতে দাও, টেনশন করার কিছু নেই, দৌড়াতে থাকো। আর যদি মার বাড়ির সামনে দুশো মিটারের ট্র্যাক থাকে বা পার্টিকুলার একদম মাপে মাপে কোনো মাঠ থাকে তাহলে তো খুব ভালো, আদারওয়াইজ একটা সেট করে নাও, দুশো মিটার পুরোপুরি সেট করবে, একটু বেশি করবে, দুশো কুড়ি বা দুশো পনেরো এরকম টাইপ একটা মাঠ করবে, সেট একটা মেজারমেন্ট করে সেইভাবে দৌড়াবে, কারণ একটু বেশি প্র্যাকটিস রাখলে তোমার মাঠে গিয়ে ফায়দা হবে। যদি তোমার বেশি ইয়ে হয় সেই অনুযায়ী তোমার টাইম ক্যালকুলেট করবে। বাট দুশো মিটার ট্র্যাক হলে বা দুশো কুড়ি মিটার ট্র্যাক হলে তোমাকে ফিফটি সেকেন্ডসের মধ্যে কমপ্লিট করতে হবে, এটা তোমাকে টার্গেট রাখতে হবে। প্রথম প্রথম তোমার অনেকটা টাইম যাবে, কিন্তু তাতে ঘাবড়ে যাবে না, টেনশন করবে না, দৌড়াতে থাকবে। তোমাকে আটটা পাক কমপ্লিট করতে হবে যেভাবে হোক, পার ডে আটটা পাক কমপ্লিট করবে, টাইম দেখবে কতক্ষণ টাইম লাগছে, সেই দিন থেকে টাইম আস্তে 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 কমাবে। তার জন্য স্ট্র্যাটেজিগুলো আমি বলে দিচ্ছি। প্রথম ছটা রাউন্ড ধীরে ধীরে within fifty to fifty two বা ফিফটি থ্রি বা ম্যাক্সিমাম ফিফটি ফাইভ সেকেন্ডস এর মধ্যে ছটা পাক মারবে। আর লাস্ট দুটো পাক ফিফটি সেকেন্ড যদি আমি ধরি পার পাকে পাঁচ ছক তিরিশ, তিনশো সেকেন্ড মানে পাঁচ মিনিট, পাঁচ মিনিট হয়ে গেল তোমার টাইম সাড়ে ছ মিনিট, বাকি দেড় মিনিটে লাস্ট দুটো পাক মারতে হবে, ঠিক আছে? ওই দুটো পাক মারার জন্য তোমাকে কিন্তু বডি মারাত্মকভাবে এনার্জি রাখতে হবে। এসআই যেমন দেখেছো আটশো মিটার দৌড়ে লাস্ট পাকটা যেমন বডি দিয়ে টানতে হয়, এরকম কনস্টেবলের ক্ষেত্রে লাস্ট দুখানা পাক মানে সাত নম্বর আট নম্বর পাক বডি দিয়ে তোমাকে টানতে হবে, উইদিন দেড় মিনিট তোমাকে কমপ্লিট করতে হবে, এটা মাথায় রাখতে হবে। তাই প্রথম ছটা রাউন্ড কমপ্লিট করবে, চেষ্টা করবে, একদম লাস্ট দিনে কথা বলছি, উইদিন ফাইভ মিনিটস, ঠিক আছে? একদম লাস্ট দিনে, তারপরে বাকি দেড় মিনিটে দুটো পাক মারবে, তাহলে তোমার একদম রান প্রিপেয়ার হয়ে যাবে। প্রথম সময় প্রথম দিকে অনেকটা টাইম লাগবে, কোনো টেনশন করবে না, বারবার বলছি, দৌড়াতে দৌড়াতে কোনো টেনশন নেই, তাতে কিন্তু তোমরা এনার্জি পাবে না, দম কমে যাবে, হাঁপিয়ে যাবে, আর দৌড়াতে ইচ্ছা করবে না। এবার আসছি পার ডে কিভাবে টাইম কন্ট্রোল করবে। প্রথম পাকটা যখন দৌড়াচ্ছ, প্রথম থেকে শুরু করছো, তখন এই যে ধরে রাখার ব্যাপারটা, পা চলবে সমান রিদিমে, ঠিক আছে? প্রথম থেকেই একদম ছটা পাক পর্যন্ত তোমার পা চলবে একদম সেম, কোনো বেশিও নয় কোনো স্লো নয়, ঠিক আছে? তুমি যদি প্রথম থেকে বেশি জোরে মেরে দাও যে আমি প্রথমটা ফর্টি থেকে ফর্টি ফাইভ সেকেন্ডের মধ্যে কমপ্লিট করি, আমি এটা একটু এগিয়ে থাকবো, একদমই নয়। তুমি দুটো পাকের পর শরীর পুরো ছেড়ে দেবে, ওখানে তোমাকে মাঠ থেকে ফিরে আসতে হবে। এই ভুলভাল স্ট্র্যাটেজি নিয়ে চলবে না। প্রথম থেকে পঞ্চাশ সেকেন্ড, বাহান্ন সেকেন্ড যাই লাগছে লাগুক, লাগতে দাও, ওটা আস্তে আস্তে পঞ্চাশ সেকেন্ডের মধ্যে চলে আসবে লাস্ট দিন পর্যন্ত, যদি তুমি আঠাশটা দিন দৌড়ে থাকো। তো প্রত্যেকটা রাউন্ডে তোমাকে টাইম ধরে রাখো এবং ছটা রাউন্ড পর্যন্ত পাটাকে পুরো একদম ঠিকঠাক রাখো, ঠিক আছে? পরে পাকগুলোতে তোমাকে কিন্তু জোরে টানতে হবে, মানে ফর্টি সেকেন্ডস করে পার ল্যাপ তোমাকে কমপ্লিট করতে হবে পরের দুটো পাকে। তো ওই জন্যে প্রথম ছটা পাক একদম সেম রিদিমে চলবে। আমি কিন্তু চোখের সামনে দেখেছি বাঘা বাঘা ক্যান্ডিডেটরা কিন্তু যারা স্পোর্টস পার্সন হয়েও বা মাঠে খেলাধুলা ডেলি বেসিসে করলেও তারা কিন্তু এই কনস্টেবলের মাঠে গিয়ে ফেল হয়ে চলে আসছে। তার একটাই কারণ, প্রপার স্ট্র্যাটেজি না ফলো করা। আমি যেটা দু মাসে তুলেছি সেটা তোমাদের এক মাসে তুলতে হবে। কতটা ডিফিকাল্ট তোমরা বুঝতে পারছো। তার জন্যই সকালেও মাঠে যেতে হবে, বিকেলে মাঠে যেতে হবে। সকালে minimum three to four kilometre তোমাকে জগিং টাইম রাখতে হচ্ছে দম বাড়ানোর জন্য, আর বিকেলবেলা টাইম ধরে প্র্যাকটিস। আর বিকেলবেলা রান শুরুর আগে কিন্তু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ আবার মাস্ট। বিভিন্ন টাইপের স্ট্রেচিং বিভিন্ন রকম যত পারবে ইউটিউবে দেখে নাও, সেগুলো কিন্তু করবে। আর উঠবোস মাস্ট, দশটা করে তিনটে সেট হবে তিরিশ, এইভাবে রানটা তোলো। আর লাস্ট দিন মানে যেদিন এক্সামে আগের দিন, যদি ফিফথ জানুয়ারি আমি ধরে নিলাম মাঠ হবে, ফোর্থ জানুয়ারি মানে ফিফথ জানুয়ারি থেকে শুরু হবে, যাদের যেভাবে আছে আর কি, তাই আমি ধরে নিলাম ফিফথ জানুয়ারি মাঠ, ফোর্থ জানুয়ারি দৌড়াবে না। মানে যেদিন তোমার মাঠ থাকবে তার আগের দিন কমপ্লিট বডিকে রেস্ট দিতে হবে। যত তুমি বডিকে রেস্ট তার সেই সময় দেবে, যখন তোমার একটা লেভেল পর্যন্ত উঠে যাবে তখনই, তখন যখন রেস্ট দিচ্ছ বডিকে, আরামসে পরের দিন পারফরমেন্স অনেকটা বেটার করতে পারবে। তাই লাস্টের আগের দিন দৌড়াবে না, রেস্ট নেবে কমপ্লিটলি। আর মাঠে যেদিন যাবে সেদিনকে কি করতে হবে সেটাই পরে একটা ভিডিওতে আনবো। এই সবকিছু তো বললাম, সবকিছু স্ট্র্যাটেজি, এত কিছু খাওয়া দাওয়া, timing, routine, each and everything বললাম, সবকিছু কাজ করবে যদি তোমার মনে সেই কনফিডেন্সটা থাকে। কনফিডেন্স না থাকলে তুমি এগোতে পারবে না মাঠে। এত প্র্যাকটিস করার পরও তুমি মাঠে গিয়ে ফেল হয়ে চলে আসবে। তাই মাঠে পাশ করতে গেলে ভিতর থেকে কনফিডেন্স রাখতে হবে। আর তুমি যখন এলাকার মাঠে দুশো কুড়ি মিটার বা দুশো পনেরো মিটার ট্র্যাকে প্র্যাকটিস করছো, যদি তুমি অ্যাকচুয়াল যদি মাঠে যাবে সেদিন দেখবে সে মাঠটা কতটা ছোট লাগছে। সেই কনফিডেন্স তোমাকে মাঠটা পাশ করাতে অনেকটা হেল্প করবে। আমি নিজের চোখে দেখেছি যাদের রান ঠিক করে প্র্যাকটিস নেই, একটু খামতি রয়ে গেছে, কনফিডেন্স তাকে ওই মাঠটা পাশ করিয়ে দিয়ে চলে এলো, সে চাকরি করছে। সুতরাং এই কনফিডেন্সটা কিন্তু রাখতেই হবে। তুমি কনফিডেন্স ওই হারিয়ে ফেলে দৌড়াতে দৌড়াতে আমি পারবো না, আমি পারবো না, মাথায় যদি নেগেটিভ চিন্তা রাখো তাহলে কখনোই পারবে না। বি পজিটিভ, পারতেই হবে তোমাকে, আর কোনো চান্স নেই। তোমার কাছে একটি সুযোগ এসছে কনস্টেবলে, যেটা প্রায় চার বছর বাদে বাদে রিক্রুট হচ্ছে।
সুতরাং সুযোগ পেয়েছো, ছেড়ো না। অনেক ছেলেপুলেরা দৌড়ে যাচ্ছে, অনেক ছেলেপুলেরা চাকরির জন্য চেষ্টা করে যাচ্ছে একটা গভর্নমেন্ট সার্ভিস পাওয়ার জন্য। এটাই তোমার কাছে মোক্ষম সুযোগ। তোমার হাইট ওয়েট ভগবান দিয়েছে, তা সত্ত্বেও তুমি যদি না করো, that is your failure. আজকে আমার সব থেকে দুঃখের জায়গা, ভগবান আমাকে আরেকটু হাইট যদি বেশি দিত তাহলে প্রত্যেকবার মাঠে গিয়ে আমাকে হাইটে ফেল হয়ে আসতে হতো না, তাহলে আজকে হয়তো আমি সার্ভিস করতাম। দু হাজার বাইশে যখন আমি কনস্টেবলের মাঠে দৌড়েছিলাম, আমাকে দৌড়ানোর চান্স দিত, যদি আমার হাইটে বাদ না দিত, I was confident যে আমি মেন্স ক্লিয়ার করতাম, ইন্টারভিউ ক্লিয়ার করতাম, আমি চাকরি করতাম। বাট ভগবান সে সুযোগটা আমাকে দেয়নি, কোথাও না কোথাও খামতি রেখে দিয়েছে। তাই ভগবান যাদের সুযোগ দিয়েছে, don't waste your time, proper স্ট্র্যাটেজিতে এগো। এটা হচ্ছে Smart Strategy. এইভাবে তুমি এগোতে পারলে একটা মাসে তুমি ষোলোশো মিটার তুলতে পারবে। আর এই টাইমে তুমি অন্য কোনো পরীক্ষার জন্য পড়ার এনার্জিটা পাবে না, এটা আমি আগে থেকে একটা ডিসক্লেমার দিয়ে রাখছি। তুমি যখন দৌড়াবে তোমার বডির উপর চাপ পড়বে, তোমার হাতে পায়ে পেইন হবে, তোমার উইকনেস আসবে, তার জন্য তোমার পক্ষে অন্যান্য সাবজেক্ট পড়া একটু ডিফিকাল্ট হয়ে দাঁড়াবে। আর একটা জিনিস যেটা হচ্ছে, পায়ে যখন তোমাদের ব্যথা হবে, সিনমনে প্রচন্ড পেইন হবে, তখন সন্ধ্যেবেলা বাড়িতে এসে একটু গরম সর্ষের তেল, তার মধ্যে একটু কর্পূর দিয়ে তোমরা মালিশ করবে সিনমনটায়, দেখবে অনেকটা ব্যথা কমে যাচ্ছে, রিলিফ হচ্ছে। এটা আমি নিজে করেছি এবং তাতে মারাত্মক ফল পেয়েছি, তাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। সুযোগ পেয়েছো, ছাড়বে না, পারতেই হবে, যেভাবে হোক আমি রান তুলে ছাড়বো। যাদের হাইট ওয়েট ঠিকঠাক আছে তাদের মনে এই কনফিডেন্সটা আজকের মধ্যে ঢুকিয়ে নাও যে আমি পারবোই, আমাকে পারতেই হবে, যেভাবে হোক। যেদিন মাঠে আমার দৌড় থাকবে সে দৌড়ে আমি পাশ করবোই, তার জন্য আমাকে একটা মাস যা করার দরকার আমি তাই করব। যেভাবে দৌড়ানোর দরকার, যেভাবে মাঠে রান তোলার দরকার আমি সেভাবেই করব। এই একটা মাস তোমাকে মাঠে পড়ে থাকতে হবে, তাহলেই তুমি মাঠ পাশ করে আসবে, এটুকু আমার দৃঢ় বিশ্বাস। সো স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করো, তোমরা যখন মাঠে পাশ করবে তখন আমাকে এসে জানিও এই ভিডিও কমেন্ট সেকশনে যে দাদা আমি পাশ করেছি, সেটাই আমার হবে সার্থক। আজ আমি পারিনি, কিন্তু আমি চাইবো যেন তোমরা পারো। তার জন্য আমি এই স্ট্র্যাটেজিটা সম্পূর্ণ আমি আমার অভিজ্ঞতায় যেভাবে তুলতে পেরেছি, কারণ আমার পক্ষে একটা নর্মাল ক্যান্ডিডেট যে কোনো স্পোর্টস পার্সন নয়, ডেলি বেসিসে খেলাধুলা নয়, সে যদি ষোলোশো মিটার রান তুলতে পারে, why not you? তোমরা পারবে, পারতেই হবে। আজকে এই প্রতিজ্ঞা নাও, আমি মাঠে পাশ করে আসব। প্রিলিমস আমি পাশ করছি, মাঠে আমি পাশ করে আসবো, তার জন্য যা করার দরকার তাই করব এই আঠাশটা দিন। আর হ্যাঁ, মাঠে যখনই যাবে অবশ্যই জল রাখবে, জল মাস্ট, বাট দৌড়ানোর আগে বেশি জল খাবে না, অল্প জল খাবে যদি মনে হয় তো, আদারওয়াইজ দৌড়ানোর পর জল খেয়ে ড্রেস সাথে রাখবে, ড্রেস চেঞ্জ করে আসবে। ওই ঘেমে জামা ভেজা অবস্থায় বাড়ি এসে না ঠান্ডা লেগে যেতে পারে।
হেলথের দিকে কনসিয়াস থাকতে হবে, কারণ শরীর যদি এই টাইমে খারাপ হয়, সর্দি যদি প্রচুর পরিমাণে বাড়ে, তোমার কিন্তু দম কমে যাবে। তাই সর্দি আসতে দেওয়া যাবে না। আবার সর্দির জন্য বেশি মেডিসিনও খাওয়া যাবে না, তাতে সর্দিটা বসে যাবে, দম কমে যাবে। Be careful about your health and do proper strategy and you can do everything that should be kept in your mind. যদি আরো কোনো প্রশ্ন থাকে, আরো যদি কোনো কিছু আইডিয়া বা স্ট্র্যাটেজি তোমরা জানতে চাও, অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমি সেই রিলেটেড ভিডিও বানিয়ে দেবো। আবার একটা কথা বলছি, আমি যেটা পারিনি আমি চাই তোমরা সেটা করে দেখাও। ভালো থেকো, বাই।